Hello friends, আমি বৃষ্টি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এটা কিন্তু দিওয়ালির ফর্ম ভিডিও। তো অনেক দিন পরই আমি পোস্ট করছি, কারণ শরীরটা অনেক খারাপ হয়ে গিয়েছিলো, এখনও গলাটা অনেকটাই খারাপ হয়েই আছে, বাট তাও ভাবলাম এডিট করে এটা পোস্ট করে দিই। তো মানে সেদিন আমি মানে প্রথম আসলে ফুল দিয়ে ফ্লাওয়ার দিয়ে ভালো করে ডেকোরেশন করেছিলাম, ফ্লাওয়ার দিয়ে রঙ্গোলি যেটা বলে সেটা করেছিলাম, বাট আমি এমনি রঙ্গোলি করতে পারি না। তো সেইগুলোই অনেক মানে সন্ধ্যা থেকে সাজানো হচ্ছিলো। এখানে আমার কাছে কোনো স্ট্যান্ড ছিল না, তার জন্য আমি একটা পিতলের থালাতেই একটু জল দিয়ে গোলাপের পাপড়ি দিয়ে তাতে খুব ভালো করে করেছিলাম। সেটাতে একটু মানে প্রদীপ দিয়ে তাতে আরও কটা মানে ক্যান্ডেল দিয়ে একটু ডেকোরেশন করেছিলাম। আর এখানে বেটু আর ড্যাডাকো, কারণ প্রচুর জায়গায় ছিল। আর এটা হচ্ছে আমাদের ঘরের সামনে, মানে রুমের সামনে দুটো। তো ঘর থেকে ঢুকেই এই যে এদিকেও অনেকগুলো করে ডেকোরেশন করেছিলাম ফ্লাওয়ার দিয়ে। মানে সময় খুব একটা বেশি লাগেনি, বাট মানে নিচেও যাওয়া আছে যেহেতু, মানে ওখানে ফাটকা ফট ফাটবে, সব কিছু করবো। তো এখানে একটা ছোট মানে ভিডিও নিচ্ছিলাম, বেশ দেখতে খুব সুন্দর লাগছিল। এখানে আমার ড্রেসিং টেবিলটাতেও সাজিয়েছিলাম, ওয়াশরুমে সাজিয়েছিলাম, ব্যালকনিতে সাজিয়েছিলাম, মানে পুরো ঘরই আমি ডেকোরেশন করেছিলাম, সাজিয়েছিলাম। তারপরে যেহেতু বাড়ি থেকে বাইরে আছি, নিজেদের যতটা খুশি রাখা যায় আর কি। তো তার এটা হচ্ছে ওয়াশরুমে সাজিয়েছিলাম। তারপর আমরা নিচে চলে গিয়েছিলাম তিনজনেই, মানে একদম ঠিকঠাক করে, কারণ নিচে দেখো প্রচুর সবাই লাইট লাগিয়েছে, আমাদেরও বাইরে লাইট লাগানো আছে মানে ব্যালকনিতে। তারপর এখানে তো প্রচণ্ড দারুণ দারুণ ফটাকা আসছিল, এত সুন্দর দেখতে লাগছিল। তো মানে নিচে আরও অনেকে এসেছে, আরও আরও আছে সেখানটা আমরা দেখাবো তোমাদের। তো এই যে সোহম, এই যে দিদি, মানে এইটাই হচ্ছে বেটুর মণি, দিদি হয় আমার। তো ওরা একটু আগে থেকে গিয়েছিল, আমাদের একটু যেতে লেট লেট হয়ে গিয়েছিলো, বাট ঠিক আছে, কোনো ব্যাপার না। তো আমাদেরকে সেরকম মানে ক্র্যাকার্স কিনতে হয়নি, কারণ দিদি সব কিনেছিল। আমাদের কাছে ছোট্ট অল্প কটা তারাকাঠি ছিল, ব্যাস বেটুর ওটাই, কারণ আমি জানি না ও করবে কিনা। তারপর তো গিয়েও প্রচণ্ড কাঁদছিল, প্রচণ্ড কেঁদে মানে ভয় পাচ্ছিলো। আসলে এত আওয়াজ, আমি আওয়াজগুলো দিইনি, মানে আওয়াজগুলো এত ছিল, মানে ভয়ানক ভয়ানক আওয়াজ ছিল। তো যাই হোক, তো তারপরে ওর মনি ওকে এই যে আলু বোম দিয়েছিল, বলেছিল এগুলোই তুমি আস্তে আস্তে ফাটাও, আস্তে আস্তে ফাটাতে ফাটাতে মানে একটু সাহসটা বাড়বে আর কি। এগুলো খুবই সহজ, নিজে ছুঁড়ে দিলেই ফুটে যায়। তো সেটাই ও ট্রাই করছিলো, হচ্ছিলো, অনেকগুলো মিস হচ্ছিলো। আর ওকে একটা দেখো এরকম রেড, একটা রেড কুর্তা টাইপের শার্ট পরিয়েছিলাম, আর একটা জিন্স পরিয়েছিলাম, আর ওকে শু পরিয়ে দিয়েছিলাম, কারণ চারিদিকে তো মানে আগুন এদিক ওদিক ছুটছে, তারা কাটিয়ে এদিকে ফেলছে, তো যাতে অসুবিধা না হয় তার জন্য ওকে আমি পরিয়েছিলাম। তারপর ও ড্যাডা ওকে দেখিয়ে দিয়েছিলো যে এবারে এইরকম এরকম করে করো। তো তারপর তো খুব এক্সাইটেড হয়ে গিয়েছিলো, দারুণ ওর মজা লেগে গিয়েছিলো, তো দু প্যাকেট ও শেষ করে দিয়েছিল। তারপরে ও এবার তারপরে বড় বড়গুলো এই যে তারাকাঠি ফটাবে। আর এই যে কুহু, কুহুর একটু হাতে লেগে গিয়েছিলো, তার জন্য ওর মুডটা একটু খারাপ ছিল। এই যে বেটু আবারও সেই ওই ফটকা মানে ওইগুলোই ফাটাচ্ছে। তারপর তো যেদিকেই মানে আগুন দেখতে পাচ্ছিলো সেদিকেই চলে যাচ্ছিলো, মানে তারাকাঠি, আরও বড় বড় চরকি সবই সব সব করেছে। এটা হচ্ছে সোহম ওর দাদা, আর এটা হচ্ছে সোহম আর কুহুদের বাড়িতেই থাকে। তো তারপরে আমরা মানে এই ফটকাগুলো দেখছিলাম, মানে প্রচণ্ড ভালো। এখানে মনেই হচ্ছিল না যে বেঙ্গলের বাইরে আছি, এত বাজি পড়েছে সেদিন, এত এত ফটকা ফুটেছে মানে চিন্তার বাইরে। বাট এখানে পারমিশন ছিল সাড়ে সাতটা থেকে ওই সাড়ে নটা দশটা পর্যন্ত। তো দশটার পর সব কিছু যাতে শেষ করে দিতে হয়, তো ওটাই। তো আমরাও চেষ্টা করছিলাম যে জলদি জলদি করে সব করার, কারণ ছুটি তো এখানে ছিল না, কালী পুজো দুর্গা পুজো এখানে কোনো কিছুরই ছুটি থাকে না, যেহেতু বাইরের জায়গায় বাইরের দেশে তো আমাদের দেশে সব ছুটি থাকবে না অবশ্যই। তো অফিসও আছে, বেটু স্কুলও আছে, আর এই হচ্ছে দিদি, দিদির সাথে আমি একটুখানি ভিডিও বানাচ্ছিলাম। তো তার জন্য আমরা প্ল্যানই করেছিলাম সাড়ে নটা দশটার সময় সব কমপ্লিট হয়ে যাবে, এসে খাবার টাবার খেয়ে নেবো, সব যেমন নর্মাল লাইফ হয় সেরকম। আর সব থেকে এই যে এই ফটকাগুলো কিন্তু দারুণ লাগছিলো বলো, খুব সুন্দর লাগছে। তারপরে আমার বেটু একটু ওর ড্যাডার সাথে এইগুলো এইগুলো মানে ওই মানে বেরোচ্ছে দেবা অনেক উপরে গিয়ে ফাটছে। তো মানে এইগুলো বেশ ভালো, ওর মনি সবগুলোই খুব সুন্দর মানে কিনেছিল যাতে বাচ্চাদের হাতে টাতে না লেগে যায়। তো ড্যাডার সাথে ওটাই করছিল। এখানে কুহু তুবড়িগুলো জ্বালানোর চেষ্টা করছিল, বাট হয়নি। তারপর মোর সোহম করলো, এখানে আমার বেটুও গিয়ে দেখছিল যে কি হচ্ছে ওখানে, কিছু হচ্ছে না কেন। তারপরে ওরা চলে যাওয়ার পর সোহম শুরু করলো, আর আমার বেটু দেখছে ওখানে যে কি হচ্ছে না হচ্ছে, মানে এনজয় করেছিল প্রচুর। প্রথমটা যেমন গিয়ে একটু কাঁদছিল পাঁচ দশ মিনিট, একটু ওর ভয়টা কাটতে সময় লেগেছিলো, তারপর এত এনজয় করেছে মানে এক ফোঁটাও আর দাঁড়ায়নি, নাচছিল লাফাচ্ছিল। আর এই যে দেখো তারাকাঠি ফর্ম মানে তারাকাঠিগুলো করছে, মানে সব কিছুই ও এক্সপ্লোর করে নিয়েছে। তো আগের বছর তো ইন্ডিয়াতে ছিলাম, তো ইন্ডিয়াতেও অনেকগুলো মানে তারাকাঠি এসবগুলো করেছিল, বাট এক বছর ভুলে গেছে ওই জন্য। তারপরে এখানে তুলিপ করছিল, এই যে চরকিগুলো পায়ে করে এই করে ও মানে কি যে করছিল ভাবতেই মানে মাঝে মাঝে আমার খুব রাগও লাগছিল, আসলে বেটুর জন্য ভয় লাগছিল, ও তো অনেকটাই বাচ্চা। তো যাই হোক, তো আমাদের তো ভালোই গেছে। এবার তারপরে আমার প্রচণ্ড শরীর খারাপ হয়ে গিয়েছিলো, তার জন্য ভিডিওটা এডিট করে মানে পোস্ট করা হয়নি। তোমাদের আশা করি তোমাদেরও ভালোই গেছে, ভালোই গেছে। তারপর ভিডিওটা কেমন লাগলো জানিও। আর মানে এইগুলো যখন হচ্ছিল সবথেকে বেশি ভালো লাগছিলো, খুব খুব সুন্দর লাগছিলো।
তারপর এখানে ওরা খেলা করছিল। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা সবাই সাবধানে থেকো, দেখাবে নতুন অন্য ভিডিওটিতে। টাটা।